সোয়েটারের স্লিভ লম্বা কমানোর টেকনিক দেখব। প্রথমে আমরা প্রয়োজন মতো একটা মার্ক করে নিয়েছি। মার্ক করার পর এখন আমরা হ্যান্ডেলের সাহায্যে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন, কাপের শিলার গোড়ায় গোড়ায় এবং মার্ক বরাবর এখন আমরা সেলাই করছি। দেখুন কিভাবে আমরা এই কাজটি করছি। একদম সেলাইয়ের গোড়ায় এবং মার্ক বরাবর একটা সেলাই দিচ্ছি, একটু দূরে দূরে, যাতে টান দিলে এটা কমে যায়। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিনের প্রয়োজন নেই। আপনি চাইলে ঘরে বসে হ্যান্ডেলের সাহায্যে খুব সহজে এই কাজটি করতে পারবেন। দেখুন আমাদের সেলাই করা শেষ, আমাদের সেলাই করা শেষ। দেখুন কিভাবে আমরা এই কাজটি করছি। এখন আমরা সুতা ধরে টান দিব। ইনসাইডে দেখুন কাপের এক সাইড এবং ইনসাইডে পড়েছে। এখন আমরা সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে আমাদের মেজারমেন্টটা কমে যাচ্ছে। দেখুন প্রিয় দর্শক, কত সুন্দরভাবে আমরা এই স্লিভের লম্বাটা কমিয়ে ফেললাম। দেখুন, আপনারাও চাইলে ঘরে বসে এই কাজটি করতে পারবেন একদম নিখুঁতভাবে। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি সোয়েটারের স্লিভ লম্বা কমিয়ে ফেললাম মেশিন ছাড়া।